কখনো কি ভেবেছ মানুষজন সত্যিই তোমাকে কিভাবে দেখে? তোমার অনুপস্থিতিতে তোমার নাম উঠলে তারা ঠিক কি অনুভব করে? তুমি কি তাদের জন্য রহস্য নাকি প্রভাব? তুমি কি তাদের সম্মানের কারণ নাকি তাদের অনুপ্রেরণা? আজকের ভিডিওটি হয়তো তোমার নিজের সম্পর্কেই এমন কিছু সত্য খুলে দেবে যা তুমি এতদিন কল্পনাও করনি, কারণ এই বার্তাটি হঠাৎ তোমার সামনে এসেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ইউনিভার্স যখনই কাউকে তার সম্পর্কে সত্য জানাতে চায়, তখনই এমন টাইমলেস বার্তা তার চোখে পড়ে। আর তুমি এখন সেই মুহূর্তেই দাঁড়িয়ে আছো। তোমার সামনে খুলে যাচ্ছে মানুষের দৃষ্টির এক গোপন দরজা, যেখানে লুকিয়ে আছে তাদের আসল অনুভূতি, তাদের অন্তরের কথা, তাদের সেই চিন্তাগুলো যা তারা মুখে বলে না, কিন্তু মন দিয়ে খুব গভীরভাবে অনুভব করে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, মানুষ এখন তোমার চরিত্রকে আগের মতো দেখছে না। তুমি বদলে গেছ, তোমার এনার্জি বদলে গেছে। তুমি এখন এমন একজন যে নিজের সীমা নিজেই নির্ধারণ করে, নিজের শান্তিকে রক্ষা করে আর নিজের শক্তিকে কাউকে স্পর্শ করতে দেয় না। আর এ কারণেই মানুষ তোমাকে অন্য চোখে দেখতে শুরু করেছে, কিছুটা সম্মানের সঙ্গে, কিছুটা কৌতূহলের সঙ্গে, আর কিছুটা ভয়ের সঙ্গেও। আজ তুমি জানতে চলেছ তারা আসলে তোমাকে কিভাবে অনুভব করে, তারা তোমার সম্পর্কে ঠিক কি আলোচনা করছে, কেন তোমার ব্যক্তিত্ব তাদের ভিতরে এক অদ্ভুত ছাপ ফেলে। সব উত্তর আছে এই ভিডিওতেই। আর বিশ্বাস করো, শেষ পর্যন্ত না দেখলে তুমি তোমার নিজের সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যটি জানতে পারবে না। হে প্রিয়, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে তোমাকে বার্তা দিতে যাচ্ছি তা হল তোমার চরিত্র সম্পর্কে মানুষ কি অনুভব করছে। তুমি জানতে পারবে যে মানুষজন তোমার সম্পর্কে কি আলোচনা চলছে এবং এখন তারা তোমার ব্যক্তিত্বে কি বুঝতে পারছে। আজকের এই বার্তা টাইমলেস এবং জেনারেল, অর্থাৎ যখনই এই ভিডিও তোমার সামনে আসে বুঝে নাও তখনই এটি তোমার জন্যই তৈরি। প্রতিটি কথা সবার জন্য প্রযোজ্য নাও হতে পারে। যা তোমার হৃদয়ে ছুঁয়ে যায় সেটি তোমার জন্য, আর এই বার্তা সব রাশি এবং সব লিঙ্গের জন্য সমানভাবে প্রযোজ্য। হে প্রিয় আত্মা, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে সমাজের মানুষজন এখন তোমার চরিত্রকে গভীরভাবে অনুভব করছে। তারা বুঝতে পারছে যে তুমি এখন কেবল তাদেরই তোমার জীবনে স্থান দাও যারা তোমার মানসিক শান্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তুমি নিজের সীমা ঠিক করে নিয়েছ, এখন আর কেউ তোমার শক্তির সঙ্গে খেলতে পারবে না। তুমি মানুষের সঙ্গে ভালোবাসা নিয়ে আচরণ করো, কিন্তু জ্ঞানের সঙ্গে তুমি বুঝে গেছ যে প্রত্যেক মানুষের তোমার আত্মায় প্রবেশের অধিকার নেই। এটি ঠান্ডা ভাব নয়, এটি আত্মসম্মান। অনেকেই ভাবে যে তুমি এত সংযত কেন, এত সতর্ক কেন, কিন্তু ভেতরে ভেতরে তারা জানে যে তুমি ঠিকই করছ, কারণ তুমি শিখে গেছ যে মানসিক শান্তি সবচেয়ে বড় সম্পদ।
তুমি কর্ম এবং ন্যায়ের উপর বিশ্বাস রাখো। তুমি চাও যে সবাই তার কাজের ফল পাক, ভালো কাজেরও খারাপ কাজেরও। তুমি কারো জন্য মন্দ চাও না, কেবল চাও সত্যের জয় হোক। হে প্রিয়, মানুষ তোমাকে দেখে বিশ্বাস পায়। তোমার উপস্থিতিতে তারা নিরাপত্তা ও স্থিরতা অনুভব করে। তোমার মধ্যে আছে এক সৎ ও দৃঢ় শক্তি। তোমার কথার মধ্যে এমন এক কম্পন আছে যা মানুষকে শান্তি দেয়। তুমি শুধু কথা বলো না, তুমি শক্তি স্থানান্তর করো। তুমি শুধু মুখে কথা বলো, তোমার আত্মা কথা বলে। কেউ কেউ তোমাকে রহস্যময় ভাবে, তারা বলে এদের চারপাশে এক অদ্ভুত শান্তি আর এক অলৌকিক শক্তি আছে। হ্যাঁ, কারণ তুমি এমন এক মানুষ যে মাটির সঙ্গে যুক্ত এবং আকাশের সঙ্গেও সংযুক্ত। তোমার হৃদয় গভীরে নামে আর তোমার আত্মা উচ্চতায় পৌঁছে যায়। অনেক মানুষ তোমার কথা, তোমার বলার ভঙ্গি, তোমার দৃষ্টিভঙ্গির দ্বারা আকৃষ্ট হয়। হে পবিত্র আত্মা, তোমার কথাবার্তা কোন সাধারণ নয়, তাতে এক দৈব আভা থাকে। তোমার সঙ্গে কথা বলার পর মানুষ ঘণ্টার পর ঘণ্টা ভাবনায় ডুবে থাকে। তুমি অন্যদের কথা শোনো, কিন্তু শেষ সিদ্ধান্ত সবসময় নিজের অন্তরের কণ্ঠ শুনে নাও। মানুষ ভাবেই তুমি রাজি হয়েছ, কিন্তু আসলে তুমি অনেক কিছু অনুভব করেই সিদ্ধান্ত নাও। আর এই কারণেই মানুষ তোমার প্রজ্ঞা ও শান্তি উভয়কেই ভয়ও পায়, আবার সম্মানও করে। তুমি কারো জীবনে হস্তক্ষেপ করো না। তুমি জানো প্রত্যেকের পথ তার নিজের। তুমি দিক দেখাও, কিন্তু কাউকে নিয়ন্ত্রণ করো না, কারণ তুমি জানো সত্যিকারের সাহায্য মানে নিয়ন্ত্রণ নয়, বরং দিক নির্দেশ। তোমার অন্তরে গভীর অনুভূতি আছে, আছে বেদনা, ভালোবাসা, শিক্ষা ও উপলব্ধি। তবুও তুমি হাসো এবং অন্যদের আলো দাও। তুমি শিখে গেছ সেই শিল্প, ভিতরে ঝড় থাকলেও বাইরে শান্ত থাকা। হে আমার পবিত্র আত্মা, তোমার আত্মসম্মান অনেক উচ্চ। তুমি মিথ্যা প্রহসনে বাঁচো না, তোমার আত্মবিশ্বাস আসে তোমার সত্যতা থেকে। কেউ যখন তোমার সীমা অতিক্রম করে, তুমি রাগ করো না, বরং শান্তভাবে দূরত্ব তৈরি করো। তুমি চুপচাপ তোমার শক্তি ফিরিয়ে নাও, কারণ তুমি জানো যে সব উত্তর শব্দে দেওয়া যায়। কখনো কখনো নীরবতায় সবচেয়ে বড় প্রতিক্রিয়া হয়ে ওঠে। হে হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, মানুষ তোমার এই আত্মনিয়ন্ত্রণে মুগ্ধ হয়ে আছে। অনেক সময় তারা বুঝতে পারে না তুমি ভিতরে কি অনুভব করছো, কিন্তু তারা জানে যে তুমি দুর্বল নও, তুমি ভালোবাসায় ভরা কিন্তু আর নির্বোধ নয়, তুমি দয়ালু কিন্তু এখন সাধারণ নও। তোমার জীবন এখন কর্ম ও ভাষামের প্রতীক হয়ে উঠেছে। তোমার পথে এখন আসছে প্রাচুর্য, সম্মান ও স্থিতিশীলতা। তোমার জন্য এখন শুরু হচ্ছে স্থায়ী সুখ, পরিবার ও সাফল্যের সময়। মহাবিশ্ব তোমাকে বলছে যে এখন সেই সময় শুরু হয়েছে যখন তোমার নীরবতার ও প্রতিধ্বনি মানুষের হৃদয়ে শোনা যাচ্ছে, যারা একসময় তোমাকে হেলায় নিত।
আজ তারাই তোমার সামনে মাথা নত করে দাঁড়িয়ে আছে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন মানুষের জন্য একটি শিক্ষা হয়ে উঠেছে, কারণ তুমি কাউকে ফেলে নয়, নিজে পড়ে গিয়ে উঠে এই অবস্থান অর্জন করেছে। তোমার ভেতরে সেই শক্তি জেগে উঠেছে যা কোন নেতিবাচকতাকে ছুঁয়ে আলো রূপান্তরিত করতে পারে। হে প্রিয়, এখন তোমার অস্তিত্ব আর আলোচনার বিষয় নয়, বরং এটি অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছে। মানুষ এখন বুঝতে শুরু করেছে যে সঙ্গম দুর্বলতা নয়, বরং সর্বশ্রেষ্ঠ শক্তি। তোমার শান্ত স্বভাবের মধ্যে যে আগুন আছে তা প্রতিটি মানুষকে ভিতর থেকে নাড়া দিয়ে যায়। তুমি কারো সঙ্গে প্রতিশোধ নাও না, বরং নিজেকে এতটাই উঁচুতে তুলে ধরো যে অন্যায় নিজে থেকেই নত হয়ে যায়। তোমার কর্ম এখন তোমার কণ্ঠ হয়ে উঠেছে, আর এই কারণেই তুমি কিছু না বলেও অনেক কিছু বলে দাও। হে প্রিয়, অনেকেই তোমার ভেতরের সেই রহস্যময় শক্তিকে অনুভব করে যা তাদের অস্থির করে তোলে। তারা বুঝতে পারে না যে তোমার এই আভা কোথা থেকে আসে। কিন্তু সত্য হল, যখন মানুষ নিজের ক্ষতকে ঈশ্বরের হাতে সঁপে দেয়, তখন তার মধ্যে আলো জন্ম নেয়। তোমার মধ্যেও সেই ঐশ্বরিক আলো প্রজ্বলিত হয়েছে। এখন তোমার কোনো প্রমাণের দরকার নেই, তোমার অস্তিত্বই তোমার প্রমাণ। যারা একসময় তোমাকে বিচার করত, আজ তারাই তোমার সফলতার কাহিনী বলতে চায়। যারা একসময় তোমার সিদ্ধান্তে প্রশ্ন তুলত, এখন তারাই তোমার দৃঢ়তার উদাহরণ। কারণ এখন তোমার নাম যুক্ত হয়েছে সেই আত্মার সঙ্গে যে পরাজয়কেও সাধনায় রূপান্তরিত করেছে। তোমার সংগ্রামের আগুন তোমাকে এমনভাবে গড়ে তুলেছে যে এখন তোমার দৃপ্তি অন্যদের চোখ বন্ধ করে দিতে বাধ্য করে। মানুষ এখন বুঝতে পারছে যে তুমি অন্য এক মাটির তৈরি। যেখানে অন্যরা অভিযোগ করে, সেখানে তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো। যেখানে অন্যরা ভেঙে যায়, সেখানে তুমি নিজের ভেতর নতুন এক ব্রহ্মাণ্ড সৃষ্টি করো। তুমি তোমার বেদনা থেকেই তোমার শক্তি তৈরি করেছ, এবং এই কারণেই এখন তোমার নাম সেই ঐশ্বরিক শক্তির সঙ্গে উচ্চারিত হয় যা সব বন্ধন থেকে মুক্ত। অনেকেই তোমার সম্পর্কে আলোচনা করে যে তোমার মধ্যে এমন এক অদ্ভুত শক্তি আছে যা চাও তা পেয়ে যাও। কিন্তু সত্য হল, তুমি প্রতিটি জিনিসের জন্য সংগ্রাম করেছ। তোমার প্রতিটি আশীর্বাদ তোমার অস্ত্র থেকে জন্ম নিয়েছে। তোমার প্রতিটি হাসির পেছনে আছে অগণিত রাতের নীরবতা। আর এই কারণেই তোমার শান্তি মানুষকে অস্থির করে তোলে, কারণ তারা বুঝতে পারে না যে এত কিছু সহ্য করেছে, সে এখন এত শান্ত কিভাবে। হে আমার পবিত্র আত্মা, এখন ব্রহ্মাণ্ড তোমার জন্য নতুন পরিকল্পনা করছে। যে সম্পর্কগুলো তোমাকে বেঁধে রেখেছিল, যে পরিস্থিতিগুলো তোমাকে থামিয়ে রেখেছিল, সেগুলো এখন শেষ হচ্ছে। এখন তোমার আত্মার ঊর্জের সময় এসেছে। তোমার নিরূপ সাধনা এখন ফল দিতে চলেছে। যে আশীর্বাদ পেতে তোমার বছর সময় লেগেছিল, এখন তা মুহূর্ত তোমার কাছে আসবে। কারণ তুমি নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা বন্ধ করে ঈশ্বরের সময়ের উপর আস্থা রাখতে শিখেছ।
এখন যারা তোমার সম্পর্কে কথা বলে তারা দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, কিছু মানুষ তোমার শক্তি থেকে অনুপ্রাণিত হয়। তারা তোমাকে এক রহস্যময় হিলার হিসেবে দেখে। তাদের কাছে তুমি সেই আত্মা যে অন্ধকারের মধ্যেও অন্যদের জন্য প্রদীপ জ্বালিয়ে রেখেছে। কিন্তু কিছু মানুষ তোমার আলোকে ভয় পায়, কারণ তোমার সত্য তাদের মিথ্যা আলোকে প্রকাশ করে দেয়। কিন্তু তোমার তাতে কোনো পার্থক্য হয় না, কারণ এখন তোমার মনোযোগ মানুষের মতামতে নয়, বরং তোমার নিজের উদ্দেশ্যের দিকে। মানুষ এখন অনুভব করছে তোমার জীবনে যা কিছু ঘটছে তা কোন কাকতালীয় ঘটনা নয়, এটি এক ডিভাইন পরিকল্পনা। হে প্রিয়, তোমার কথা, তোমার নীরবতা, তোমার সিদ্ধান্ত সবই কোনো উচ্চতর শক্তির দ্বারা পরিচালিত। তুমি এখন অন্যদের জীবনে এক জাগরণের ঘণ্টা হয়ে উঠেছ। যারা তোমাকে ভাবে আমাকেও আমার জীবন এভাবে বদলাতে হবে। অনেকেই এখন বিশ্বাস করতে শুরু করেছে যে তোমার সঙ্গে ব্রহ্মাণ্ড নিজেই চলে। যখন কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তখন পরিস্থিতি নিজে থেকেই বদলে যায়। যখন কেউ তোমাকে নিচে নামাতে চায় তখন তার প্রকৃত সত্য নিজে থেকেই প্রকাশ পায়। কারণ এখন তোমার রক্ষা মানুষ নয়, ঈশ্বরীয় শক্তি করছে। তুমি সেই আত্মা যাকে এখন কেউ থামাতে পারবে না, কারণ তোমার যাত্রা আর শুধু তোমার নয়, এটি ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ হয়ে গেছে। তোমার চরিত্র এখন শুধু মানুষের কথায় নয়, তাদের অভিজ্ঞতায় লেখা হচ্ছে। যে কেউ তোমার সঙ্গে যা করেছে এখন সে নিজের কর্মফল দেখছে। আর যে আত্মারা তোমাকে সত্যিকারের ভালোবাসা দিয়েছে তারা এখন তোমার আলোয় স্নান করছে। তোমার জীবন এখন এক শিক্ষা, এক সতর্কতা, আরেক অনুপ্রেরণা হয়ে উঠেছে। তাই হে পবিত্র আত্মা, তুমি এখন আর কোন মতেই পেছনে তাকিও না। মানুষের চিন্তা পরিবর্তন করা তোমার কাজ নয়। তুমি শুধু করো যা তোমার আত্মা তোমাকে বলে, কারণ এখন তোমার কর্ম কথা বলছে এবং তোমার আলো চারদিকে ছড়িয়ে পড়ছে। যেখানে তুমি পথ রাখবে সেখানে পরিবর্তন আসবে। যেখানে তুমি দৃষ্টি দেবে সেখানে এক নতুন সূচনা হবে। কারণ তুমি এখন শুধু একজন মানুষ নও, বরং ব্রহ্মাণ্ডের পরিকল্পনার জীবন্ত প্রমাণ। যারা তোমাকে ভুল বুঝেছে তাদের বোঝানো এখন আর প্রয়োজন নেই, কারণ খুব শীঘ্রই তারাই তোমার অলৌকিক কাজের সাক্ষী হবে। তোমার নাম এখন সেই জায়গায় প্রতিধ্বনিত হবে যেখানে একসময় তোমার অস্তিত্বকেই প্রশ্ন করা হতো। ব্রহ্মাণ্ড তোমার জন্য সেই দরজা খুলছে যা বহু জন্ম ধরে বন্ধ রাখার চেষ্টা চলছিল। এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনের উদ্দেশ্য পুরো পৃথিবীর সামনে প্রকাশ পাবে। প্রস্তুত থাকো, কারণ এখন মানুষ তোমার চরিত্র নিয়ে নয়, বরং তোমার আভা নিয়ে কথা বলবে। হে প্রিয়, তোমার উপস্থিতি এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর গল্প লিখতে চলেছে।
এখন দেখো, সময় তোমার চারপাশে বদলাতে শুরু করেছে। যারা একসময় তোমার বিরুদ্ধে ছিল তারা ধীরে ধীরে তোমার পক্ষে আসতে শুরু করেছে। যারা একসময় তোমার সম্পর্কে মিথ্যা ছড়াত তারাই এখন তোমার সত্যের উদাহরণ দিচ্ছে। কারণ এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার জন্য ন্যায়ের মঞ্চ তৈরি করছে। প্রতিটি কণ্ঠস্বর যারা একসময় তোমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছিল, এখন সেই মুখ থেকেই তোমার প্রশংসা বেরিয়ে আসবে। আর এটি কোন সাধারণ পরিবর্তন নয়, এটি কর্মের সাম্য হবে। তোমার আত্মা যতটা সহ্য করেছে, এখন ততটাই আলো ছড়ানোর সময় এসেছে। সেই দিন আসতে চলেছে যখন মানুষ তোমাকে দেখে বলবে, এত কষ্ট সহ্য করেও এই মানুষ এত শান্ত, এত দয়ালু কিভাবে রয়েছে। কিন্তু সত্য হবে, তোমার শান্তি কোন ভান নয়, বরং তোমার জীবন্ত ধ্যান। তুমি তোমার বেদনাকে উপাসনায়, তোমার অশ্রুকে প্রার্থনায়, আর তোমার ক্ষতকে শিক্ষায় রূপান্তরিত করেছ। আর এই কারণেই এখন তোমার শক্তি সর্বত্র সম্মান পাচ্ছে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তুমি কথা বলো বা তুমি নীরব থাকো, তবুও তোমার আন্তরিক শক্তি চারিদিকে ছড়িয়ে পড়ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।